আজকাল প্রায় লোকেরই যে পায়খানার রাস্তায় অপারেশন করে পাইসের সমস্যা সমস্যা নাম তো আমি জানি না এই যে এই ভাইয়ের বাড়ি থেকে আসার সময় রাস্তার কিনে অনেক দেখেছি এই যে বড় পাতা মূলা পাতার মতো পাতা না হইয়ালমতি আপনার হইয়ালমতী গণ ওটার আসল নাম কি আল্লাহ জানে এত ক্ষুদরতি গাছ আচ্ছা ওই ওই গাছ আপনার যাদের বেশি সমস্যা তারা তারা তুলবে পাঁচটা গাছ বড় গাছ মূল গাছটা ফালায় দেবে ওটার মধ্যে ওই শিকড় সবগুলি এরকম গুচ্ছ শিকড় মূল হয় না ওই গোড়াকেইটা এই শিকড় পাঁচটা পাঁচটা গাছের শিকড় নেবে সমপরিমাণ ডালিম পাতা লবে ডালিম সম পরিমাণ ডালিম পাতা একসঙ্গে শিঁচে রস করবে রস করার পরে পাঁচ দিন খাবে একাধারে পাঁচ দিন কয়দিন পাঁচ দিন একাধারে পাঁচ দিন খাবে ছয় দিন নে পাঁচ দিন খাওয়ার পরে বন্ধ এই পাঁচ দিন খেলে বাদে রক্ত পরা বন্ধ হয়ে যাব ব্যথা বন্ধ হয়ে যাব মরা ধরবো যাই হোক কারো এই এক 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 আধারে এই পাঁচ দিন খাবে এতেই ভালো হয়ে যাবে এক মাস পুরো এক মাস পার হওয়ার পরে যদি দেখে যে তার সমস্যা আছে আবার পাঁচ দিন খাবে আবার পাঁচ দিন খাওয়ার পরে যদি দেখে তার সমস্যা আছে পরে আবার পাঁচ দিন খাবে বা শেষ এই জীবনের কোর্স তিন তিন পাঁচ এক মাস পর পর আল্লাপাকের মেহেরবানীতে

জি আল্লাপাক আমাদের সকলকে এই সমস্ত ওষুধ গুলি আমল করার তৌফিক দান করার যাতে সেফা থাকতে পারে